জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে ডিবি ও সিআইডি পরিচয়ে তুলে নেওয়ার অভিযোগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবি শাখার অন্যতম সমন্বয়ক আরিফ সোহেলকে ডিবি ও সিআইডি পরিচয়ে তুলে নেওয়া হয়েছে ও বলে অভিযোগ করেছে পরিবার। তবে পুলিশ বলছে তাদের কাছে এ বিষয়ে কোনো তথ্য নেই। আরিফ সোহেলের পরিবারের সদস্যদের দাবি, গতকাল শনিবার দিবাগত রাত পৌনে চারটার দিকে বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন আমবাগান এলাকার ভাড়া বাসা থেকে ডিবি ও সিআইডি পরিচয়ে আট থেকে দশ জন লোক আরিফ সোহেলকে তুলে নিয়ে যান। আরিফ বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে সাতচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী। তিনি পরিবারের সঙ্গে আমবাগান এলাকায় ভাড়া থাকতেন। ঘটনার বর্ণনা দিতে গিয়ে আরিফ সোহেলের বাবা মোহাম্মদ আবুল খায়ের গণমাধ্যমকে বলেন, গতকাল রাত সাড়ে তিনটার দিকে বাসার নিচে আট থেকে দশ জন এসে ফটকে ধাক্কা দেন। আরিফের বড় ভাই মোহাম্মদ আলী জুয়েল নিচে নেমে ফটক না খুলে তাদের পরিচয় জানতে চান। এক পর্যায়ে জুয়েল তার বাবা আবুল খায়েরকে ডাকেন। ঘুম থেকে উঠে তিনি বাসার নিচে গেলে ওই ব্যক্তিরা তাকে বাসার ফটক খোলার অনুরোধ করেন এবং আরিফের পরিবারের সঙ্গে চা খাবেন বলে জানান। এ সময় আবুল খায়ের তাদের পরিচয় জানতে চাইলে তারা নিজেদের ডিবি ও সিআইডির লোক বলে পরিচয় দেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।